গাইস, আপনারা সবাই কেমন আছেন?
কি করি?
আশা করি ভালো আছেন। আপনাদের দয়া ইনশাল্লাহ আমিও ভালো আছি। আর চলে আসছি কোন জায়গায় দেখেন, দুবাই গোল্ডে।
ও মিতু ঠান্ডায় কাঁপতাছে।
তো তো এখন এত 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 ঠান্ডা, দেখেন আমি ফুল দিয়ে চুল বাঁধছি।
বললাম না
হুম
ঘুমে যায়।
আসলে সব কিছু মিলাই আজকে আমার অনেক অনেক ভালো লাগতেছে, আপনাদের বলে বোঝাতে পারবো না। তো চুড়ি পরছি, কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
কিছু করতে পারি আর না
কালো শাড়ির সাথে কালো চুড়ি।
কিছু করতে পারি আর না পারি, না খেয়ে তো ঘুমাইতে পারি,
আর যাই হোক, মজা করলাম। তো এখানে দুবাই গোল্ডে আসছি আমরা, আর আমরা এখন বের হয়ে যাব।
না খেয়ে ঘুমাইতে পারি।
আমরা এখানে আসছিলাম পিক নেওয়ার জন্য। অনেক সুন্দর এক জোড়া কানের জিনিস করছি। অবশ্যই আসলে এখানে কেমন লাগতেছে অবশ্যই জানাবেন।
তুমি খাও নাই?
তো এখানে ঘুরতে পেরে আমার অনেক ভালো লাগতেছে। আর সব থেকে যে জিনিসটা সেটা হচ্ছিল কেন আমাদের যে নাজমিন আপু, তিনি এখন নেই।
আমরা এমনি আমরা এমনি সকাল দুপুরে রাতে
তো এই যে সে ফুল গাছটা, যে ফুল গাছ আসে আমরা সবসময় ভিডিও করতাম, তারপরে হচ্ছিল কেন ছবি নিতাম। তো সে ফুল গাছটা এই যে, তো দুইজনে এক কালারের শাড়ি পরছে, অনেক সুন্দর লাগতেছে। আর এই ফুল গাছটা একটাও ফুল নেই, তাই এখানে আর আসা হয় না। আবার যখন ফুল আসবে হবে আর কি, তখন আবার আসবো। তো সব কিছু মিলে অনেক ভালো লাগতেছে। তা এই যে সবাই তারপরও এসে এখানে ফুল নেই, তারপরে এসে এখানে টিকটক করে, ছবি তুলে নেয়, যার যেরকমের আসলে ভালো লাগে সে সেরকমের করে। তো আসলে নাজমিন আপু আমাদের সাথে ছিল, উনি অসুস্থ থাকার কারণে আসলে চলে গেছে। ওনার শরীরটা আসলে ভালো না, তো এই জন্য চলে গেছে। তো আমার মনে হয় যে এখানে আসলে আসছি সব কিছু মিলেই ভালো লাগতেছে। আর সব একটা বিষয় যে জানো ঠান্ডায় আর কি কাঁপতেছে, বলতেছে আমার অনেক ঠান্ডা লাগছে। তো আমরা এখন বের হয়ে যাব। তো আমি চাইলাম আমরা এখন কোথায় আছি আপনাদের দেখাই। তো এই জন্য এই জন্য আসলে ভালো। তো সব কিছু মিলেই আসলে ভালো লাগতেছে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন লাগতেছে। আসলে কি বলবো, এত ঠান্ডা, এই জন্য ঠান্ডার কিছু আনা হয় নাই। আপুর থেকে নিয়ে তারপর যাব আপুর বাসা এখানে, আর আমার বাসা ওদিকে একটু দেরি হবে যেতে, এই জন্য। তো সব কিছু মিলে আসলে ভালো লাগলো দেখে।
মিথিলা ঠান্ডা লাগে না, আমার ঠান্ডা লাগছে, আমি চাদর গায়ে জড়াই আর কাঁপতাছি। আর ও সোয়েটার খুইলা দিয়া খুইলা দিয়া অত সুন্দর একটা ড্রেস পরছে, যা ভিডিও উপস্থাপন করতেছে আপনাদের মাঝে, আর আমি শীতে কাঁপতাছি।
শীত ছবি তুলতে গেলে
কি জানি একটা গান আছে না, কি জানি কয় ছোকরা তারা কই রইলা পরাণ যায় জ্বলিয়া, এই অবস্থা হয়েছে আমার এই শীতে।
তো এই শাড়িটা যেন ধর তো
তোমার মনের দোকানে কথা শুনিও, তোমার বড় ভাই জানিবে না বলিও।
নিচে করো, এইদিকে আগে আসো, হ্যাঁ উঁচা করো, উঁচা করো।
একটা গান গাইতেছি।
শাড়িটা আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। তো আপনারা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আমি নেক্সট টাইম আরও আবার শাড়ি পরবো।
হুম, ইয়া
আর আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন, আর আমার দুইশো দুইশো চল্লিশটা সাবস্ক্রাইবার লাগবো। যদি আপনারা সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার আমার হয়ে যায় এক হাজার কে, তো তখন আমাকে অনেক সুন্দর করে আমার ইচ্ছা যে আমি পার্টি দিব। তো জানি না এটা কবে করতে পারবো, তো আপনারা বেশি বেশি সাপোর্ট করলে ইনশাল্লাহ আমি দ্রুত করতে পারবো। যেহেতু কার দুইশো চল্লিশটার মতো সম্ভবত সাবস্ক্রাইবার লাগবো, তো তখন আমি আরও অনেক সুন্দর একটা শাড়ি পরবো। তখন আমি আমার ইচ্ছা যে আমি পার্টি দিব। তো দেখি আমাকে কে কে বেশি বেশি করে সাপোর্ট করে আর লাইক কমেন্ট শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা বাজায় দিবেন, আমার সঙ্গেই থাকবেন। আজকে এই পর্যন্ত, টাটা। আমার চুড়ি পরছি, চুড়ি চুড়ি খুলে পড়ে যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আমি জানি আরও ভালো ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারি, বিনোদন দিতে পারি। আর সব থেকে বেস্ট যেটা সেটা হচ্ছিল কেন, আপনারা যদি আমাকে সাপোর্ট করেন আপনাদের ভালোবাসায় ইনশাল্লাহ আমি আরও ভালো কিছু করতে পারবো। আর সবসময়ের জন্য সাপোর্টের দরকার আছে, আর আমার মনের জোরে আপনাদের ভালোবাসায়, আপনারা লোকেন আমার ভালোবাসার মুকুট, মাথার মুকুট। যারা আমার ভিডিওগুলো দেখেন, যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন, প্রতিনিয়ত আমাকে সাপোর্ট করেন, তারা সবাই হচ্ছিল কেন আমার মাথার মুকুট আর আমার ভালোবাসা, আর কি ভালোবাসার মানুষ আপনারা সবাই। আর আপনাদের সবাইকে আমি অনেক ভালোবাসি।
আমি আমি এটা একদমই সহ্য সহ্য করতে পারতেছি না গাইস। আমাকে ক্যামেরার পিছনে রাখা হয়েছে এবং আপনাদেরকে এত এত ভালোবাসা দিচ্ছে, আমাকে একটুও ভালোবাসতেছে না, একদম ক্যামেরার পিছনে রেখে দিয়েছে আমাকে। তো আমার কণ্ঠ শুনে তো বুঝতেই পারবেন যে আপনার মাঝে কে অভিযোগ দিয়ে গেছে।
তো যাই হোক, আসলে আমি সবাইকে ভালোবাসি, আর যারা আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করেন, যারা আমাকে আমার ভিডিওগুলো দেখেন, তাদের সবাইকে রইল ভালোবাসা। আমার
হুম হুম তাহলে সবাইকে বলে দাও I love you all.
বলবো
Yes, I love you all বলে দাও।
নো,
ভালোবাসি যদি বাংলাটা বলতে পারি তাহলে I love you বলতে প্রবলেম নেই। I love you all guys.
আচ্ছা আমার আমার তরফ থেকে ও বলে দেব।
আমার ভালোবাসা শুধু একজনের জন্য। <laughs>